নমস্কার বন্ধুরা, অরিত্রিস কিচেনে আমি অনিন্দিতা আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। চলে এসেছি আরো একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে ভেটকি মাছের মাথার রেসিপি। এই ভেটকি মাছের মাথা দিয়ে নতুন আলু খেতে খুব ভালো লাগে। ভেটকি মাছের মাথা শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাসেই খাওয়া যায়, কিন্তু এই শীতকালে নতুন আলু দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমি আপনাদের এই রেসিপিটি করে দেখাচ্ছি, আমি কি করে করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব অল্প মশলাপাতি দিয়ে আমি এই রেসিপিটি করব, তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার সমস্ত রান্নার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আপনাদের করে দেখাবো ভেটকি মাছের মাথা দিয়ে নতুন আলুর দম। এই ভেটকি মাছের মাথা সবসময় খাওয়া যায়, শীত, গ্রীষ্ম, বর্ষা, গরম, কিন্তু আপনারা নতুন আলু দিয়ে যখন নতুন আলু ওঠে সেই সময় নতুন আলু দিয়ে এই আলুর দম, মাছের মাথা খেয়ে দেখবেন, খেতে আরও ভালো লাগে। এবার আলুগুলোকে আমরা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি গরমও করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে করব, আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও বা রিফাইন অয়েল দিয়ে করতে পারেন। তেলটা গরম হতে হতে আমরা মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একদম ফ্রেশ ভেটকি মাছের মাথা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ভালো করে মাছের মাথাটাকে মেখে নিতে হবে।
আমি মাছের মাথাটায় নুন হলুদ ভালো করে মেখে নিয়েছি। এদিকে তেল আমাদের ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমরা নতুন আলুগুলোকে ভেজে নেব। আলুটা দেওয়ার পরে আমরা হালকা একটু ফ্রাই করে নিয়েছি। সঙ্গে সঙ্গে নুন হলুদ দিলে কি হবে, কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি হালকা করে একটু ফ্রাই করে নিলাম। তারপরে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুগুলোকে আরো ভালো করে ভেজে নিতে হবে। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা আলুগুলোকে তুলে ফেলবো। বাকি আলুগুলোকেও আমরা একইভাবে ভেজে নেব। সব আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো আমরা এই তেলে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলোকে এবার আমাদের কড়া করে ভেজে নিতে হবে। প্রথম মাছের মাথাগুলো আমরা ভালোভাবে ভেজে নিচ্ছি, বাকি যে মাছের মাথাগুলো আমরা একইভাবে ভেজে নেব।
বাকি যে মাছের মাথাগুলো সেগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা একে একে তুলে ফেলব। এই তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ। এবার ভালো করে ফোড়নটাকে আমাদের ভেজে নিতে হবে। ফোড়ন আমরা ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা আমরা দিয়ে দিচ্ছি দুটো টমেটো, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি কোনো পেঁয়াজ বা রসুন কোনোটাই ইউজ করব না। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে আমি দু চামচ মতন জিরের জিরের গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতন ধনের গুঁড়ো। এবার ভালো করে এটাকে টমেটোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন এবং হলুদের গুঁড়ো। আর খুব অল্প পরিমাণে দিচ্ছি আমি রেড চিলি পাউডার। এবার দিয়ে দিচ্ছি এতে মশলা ধোয়া জল, এবং মশলা ধোয়া জল দেওয়ার পরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমরা কষিয়ে নিয়েছি। এবার আলু দিয়েও, ভেজে রাখা আলু দিয়েও আমরা আর একটু কষিয়ে নেব। আলুটা আমরা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভেটকি মাছের তেল। তেল দিয়েও আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা ভেটকি মাছের তেল দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। মাথা দিয়েও ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
ভালো করে আমাদের মাছের মাথাটা কষানো হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি গরম জল। তৈরি হয়ে গেছে আমাদের ভেটকি মাছের মাথা দিয়ে নতুন আলুর দম। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে আরো দু মিনিট আমি ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ভেটকি মাছের মাথা দিয়ে নতুন আলুর দম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।